আসসালামু আলাইকুম, ক্যারিয়ার ফ্লো ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। কোরআন ও হাদিসের আলোকে বদনজর লাগা ও বদনজরের কুপ্রভাব নিয়ে বিস্তারিত আলোচনা। সূরা ইউসুফের সাতষট্টি থেকে আটষট্টি নম্বর আয়াতে আল্লাহ তাআলা এরশাদ করেন এবং ইয়াকুব আলাইহিস সালাম বললেন, হে আমার প্রিয় সন্তানগণ, তোমরা সবাই কোনো এক প্রবেশ পথে প্রবেশ করো না, বরং বিভিন্ন প্রবেশদ্বার দিয়ে প্রবেশ করিও। আমি তোমাদেরকে আল্লাহর পক্ষ থেকে আসা কোনো বিপদ থেকে রক্ষা করতে পারবো না, কেননা প্রকৃত ক্ষমতার অধিকারী কেবল আল্লাহ, তার উপর আমার আস্থা রয়েছে। ভরসাকারীকে ভরসা করলে তার প্রতি করতে হবে, আল্লাহর প্রতি করতে হবে। আর যখন তারা দিয়েছিলেন, অথচ আল্লাহ তাআলার নির্ধারিত কোনো কিছু থেকে কেউ রক্ষা করতে পারে না, তবুও ইয়াকুব আলাইহিস সালামের অন্তরে একটি আশা ছিল যে তিনি তা পূর্ণ করেছেন, নিশ্চয়ই তিনি ইলমে নবুয়তের বাহক ছিলেন, অথচ অনেক লোক তা জানে না। হাফেজ ইবনে কাসির রাহিমাহুল্লাহ তাআলা উপরোক্ত দুটি আয়াতের ব্যাখ্যায় বলেছেন, এটা সেই সময়ের ঘটনা যখন ইয়াকুব আলাইহিস সালাম ইউসুফ আলাইহিস সালামের ভাই বিনিয়ামিনকে তার অন্য ভাইদের সাথে মিশরে পাঠিয়েছিলেন। আয়াতে ইয়াকুব আলাইহিস সালাম উক্ত নির্দেশনা ব্যাখ্যায় ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, মুহাম্মদ বিনকার, মুজাহিদ, জাহাক, কাহাদা এবং সুদি রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রমুখ বলেছেন যে এমনটি তিনি বদনজরের ভয়ে বলেছিলেন, কেননা তার সন্তানরা খুবই সুন্দর সুঠাম দেহের অধিকারী ছিলেন। তার মানে এই যে ইবনে কাসিরের এই ব্যাখ্যায় সূরা ইউসুফের সাতষট্টি আটষট্টি নম্বর আয়াতের ব্যাখ্যায় সুন্দরভাবেই ইবনে কাসিরে বদনজরের কথা উল্লেখ রয়েছে স্পষ্টভাবে। এবার হাদিসের আলোকে দেখি, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেছেন, বদনজর সত্য। এটা হলো বুখারী শরীফের দশ নম্বর অধ্যায়ের দুইশো তেরো নম্বর হাদিস। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণনা করেছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা বদনজরের ক্রিয়া থেকে রক্ষার জন্য আল্লাহ তাআলার কাছে সাহায্য প্রার্থনা করো, কেননা তা সত্য। ইবনে মাজার হাদিস। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বদনজর এমন সত্য, এমনকি যদি কোনো বস্তু তাকদীরকে অতিক্রম করত তবে বদনজর তা অতিক্রম করত। সুতরাং তোমাদেরকে যখন গোসল করতে বলা হয় তখন তোমরা গোসল করো। এটা মুসলিম শরীফের হাদিস। বদনজর থেকে বাঁচার জন্য একটা আমল হচ্ছে গোসল করা। গোসলের পদ্ধতি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বর্ণনা করে দিয়েছেন কিভাবে করতে হবে। আচ্ছা, চার নম্বর হাদিসটা দেখি। আসমা বিনতে ওসাইম রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট আবেদন করেন যে জাফরের সন্তানদের নজর লাগে, আমি কি তাদের জন্য ঝাড়ফুঁক করব? উত্তর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হ্যাঁ, কোনো বস্তু যদি তাকদিরকে অতিক্রম করতে পারে তবে তা বদনজর। তিরমিজি শরীফের হাদিস। আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইমাম আহমদ ও ইমাম ইজালা বর্ণনা করেন যে এ হাদিসের সারমর্ম, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোনো ব্যক্তির যখন নজর লাগে তখন এত বেশি প্রভাবিত হয় যে সে যেন কোনো উঁচু স্থানে চলল, অতঃপর কোনো নজর দ্বারা হঠাৎ করে নিচে পড়ে গেল। শায়েখ আলবানী সহি বলেছেন হাদিসটিকে। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বদনজর এতটাই সত্য যে তা উটকে হারিতে ও মানুষকে কবরে ফেলে দিতে পারে। জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বদনজর মানুষকে কবর পর্যন্ত পৌঁছে দেয় এবং উটকে পাতিলে। উপরে উপরের হাদিসটার মতো এটা একই হাদিস। মানুষের নজর লাগায় সে মৃত্যুবরণ করে, যার ফলে তাকে কবরে দাফন করায়। আর উটকে যখন বদনজর লাগে তখন তা মৃত্যু পর্যায়ে পৌঁছে যায়, তখন সেটা সবাই জবাই করে পাতিলে পাকানো হয়। এ হাদিসের ব্যাখ্যা এটাও বর্ণনা করা হয়েছে। জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমার উম্মতের মধ্যে তাকদিরের মৃত্যুর পর সর্বাধিক মৃত্যু বদনজর লাগার দ্বারা হবে। এটা হলো মুসনাদে বাজার শরীফের হাদিস। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমাকে বদনজর থেকে বাঁচার জন্য ঝাড়ফুঁক করার নির্দেশ দিতেন। বুখারী শরীফের হাদিস এবং মুসলিম শরীফের উভয়টাই মুত্তাফাকুন আলাইহি। আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, নজর থেকে হেফাজত ও বিষাক্ত প্রাণীর দংশন ও ক্ষত বিশিষ্ট রোগ থেকে রক্ষার জন্য ঝাড়ফুঁকের অনুমোদন করেছেন। মুসলিম শরীফের হাদিস। দশ নম্বর হাদিস, মানুষের কুদৃষ্টি আসলেই প্রভাব ফেলে, তাই নিজেকে এবং নিজের সন্তান ও সন্তানের সম্পদকে মন্দ লোকের কুদৃষ্টির আড়ালে রাখাই চেষ্টা করতে হবে। সকাল সন্ধ্যা মহান আল্লাহর কাছে মন্দ লোকের কুদৃষ্টি থেকে আশ্রয় চাইতে হবে। অনেক সময় বদন বদনজরের প্রভাব কোমলমতি শিশুদের বিভিন্ন রকম রোগ বিধি দেখা দেয় বদনজরের প্রভাবে। এটা কোনো হাদিস না, এটা জাস্ট আলোচনা করা হলো। উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তার ঘরে এক মেয়ে শিশু চেহারায় দাগ দেখে তিনি বলেছেন যে তার চেহারায় বদনজরের লক্ষণ দেখা যাচ্ছে, তাকে ঝাড়ফুঁক করাও। বুখারী শরীফের হাদিস এবং মুসলিম শরীফের হাদিস, মুত্তাফাকুন আলাইহি। পবিত্র কোরআনের আমলের মাধ্যমে বদনজর থেকে রক্ষা পাওয়া সম্ভব। তো এবার আমলটা দেখি। বদনজর, জাদুটনা ইত্যাদি থেকে বাঁচতে আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিভিন্ন কোরআনী আমল করতেন। পবিত্র কোরআনের আমলের মাধ্যমে বদনজর থেকে রক্ষা পাওয়া সম্ভব। পবিত্র কোরআনের দুটি সূরা আছে, তার উপর নিয়মিত আমল করলে বদনজর থেকে রক্ষা পাওয়া সহজ হয়। সাহাবী আবু সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুআউযাতাইন অর্থাৎ সূরা ফালাক ও সূরা নাস নাজিল না হওয়া পর্যন্ত জিন ও বদনজর থেকে পানা চাইতেন। পরে দুটি সূরা নাজিল হওয়ার পর এই দুটিকেই গ্রহণ করেন, তাছাড়া অন্য সব ছেড়ে দেন। তিরমিজি শরীফের হাদিস। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দুটি সূরা পড়ে বিশেষ পদ্ধতিতে পুরা শরীর মুছে নিতেন। বিভিন্ন হাদিসে এই দুটি সূরার মাধ্যমে বদনজর থেকে বাঁচার আমলের পদ্ধতি পাওয়া যায়। আসে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন আপন বিছানায় আসতেন তখন তিনি তার উভয় হাতের তালুতে সূরা ইখলাস ও মুআওয়াজাতাইন অর্থাৎ সূরা ফালাক ও সূরা নাস পড়ে ফুঁক দিতেন। তারপর উভয় তালু দ্বারা আপন চেহারা ও দুই হাত শরীরের যত দূর পৌঁছায় তত দূর পর্যন্ত মাসাহ করতেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন অসুস্থ হন তখন তিনি আমাকে অনুরূপ করার নির্দেশ দিয়েছেন। ইউনুস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি ইবনে শিহাব রহমাতুল্লাহ আলাইকে যখন তিনি তার বিছানায় শুতেন তখন অনুরূপ করতে দেখেছি। বুখারী শরীফের হাদিস।